আমাদের মধ্যে আজকে ইষ্ট আলোচনার জন্য আমাদের সাথে যুক্ত আছেন শ্রদ্ধেয় অর্ণব মহাপাত্র দেওঘর ঠাকুরবাড়ি থেকে। আমি শ্রদ্ধেয় দাদাকে বিনম্র আহ্বান করছি, আগামী 25 মিনিট কাল আপনি আমাদের সাথে ইষ্ট কথা বলার জন্য। Joyguru অর্ণব দাদা ভাই, Joyguru.
Joyguru দাদা, Joyguru. শোনা যাচ্ছে আমার কথা?
খুব সুন্দর।
আচ্ছা, Joyguru. এই লিঙ্কে যারা উপস্থিত আছেন প্রত্যেককে জানাই আমি আনন্দিত Joyguru. প্রত্যেকের ইষ্টচ্ছল জীবনের প্রার্থনা করি প্রিয় পরমের রাতুল রাঙা শ্রী চরণে। পরম পিতা পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের রাতুল রাঙা শ্রী চরণে জানাই আমার অন্তরের প্রণাম। পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মার চরণে জানাই আমার ভক্তিপূর্ণ প্রণাম। পরম পূজ্য পাদ শ্রী শ্রী বরদা রাতুল চরণে জানাই প্রণাম। পরম পূজ্য পাদ শ্রী শ্রী আচার্য দেবের রাতুল চরণে প্রণাম নিবেদন করে আমি পরম দয়ালের কিছু কথা পরিবেশনের চেষ্টা করছি মাত্র। যদি আমার কথায় কারো বা কোনো একজনেরও কোনোভাবে ইষ্টের দিকে আনতি প্রবল হয়ে ওঠে, তাহলেই আমার ইষ্ট প্রসঙ্গ সার্থক হবে এবং প্রকৃত উদ্দেশ্যটি সফল হবে। ইষ্ট কথা, ইষ্ট প্রসঙ্গ আমরা যে নামে অভিহিত করি না কেন, তার একটাই উদ্দেশ্য, আমাদের সার্বিক মঙ্গল। শুধু আমাদের মঙ্গল বলতে বোঝানো যায় যে আমরা এবং আমাদের পারিপার্শ্বিক যেভাবে সুস্থ সুন্দর থাকে সেইভাবে চলন, কথা, ব্যবহার প্রত্যেকটি ক্ষেত্রে ঠাকুর যা বলেছেন, ঠাকুর যেভাবে বলেছেন সেটাকে প্রতিপালন এবং বিনা প্রশ্নে সেটাকে সুন্দরভাবে নিজের জীবনে রিফ্লেক্ট করার কাজ। সেটা কিরকম? ঠাকুর বলছেন বিনা প্রশ্নে, বিনা ওজরে, বরং পরমানন্দে। মানে আমি যাই করব, ঠাকুর নির্দেশিত পথে যেভাবেই চলবো, ঠাকুরের কাজগুলি, কথাগুলিকে যেভাবে আমার জীবনে বাস্তবোচিত উপায়ে প্রতিফলিত করব, সেটাই হবে আমার জীবন যাপনের, জীবনে চলার মূল বিষয়বস্তু, মূল ফাউন্ডেশন। এবং এতে থাকবে আনন্দ। কিসের আনন্দ? বিইং অ্যান্ড বিকামিং, বাঁচা এবং বৃদ্ধির আনন্দ। কিভাবে আমরা পাবো?
অত্যন্ত সহজভাবে পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর জীবনের গতি তথা জীবনের মূল লক্ষ্যটাকে অত্যন্ত সুন্দরভাবে বেঁধে দিয়েছেন। কিভাবে বেঁধেছেন? পঞ্চনীতি, যজন যাজন ইষ্টভৃতি স্বস্ত্যয়নী সদাচার। এই পঞ্চনীতির মধ্যেই আমাদের এই বিরাট জীবনের বিভিন্ন ক্ষেত্রে যা আপাত দৃষ্টিতে লাগে খুব জটিল, কমপ্লেক্স, সেটাকে খুব সুন্দরভাবে সফলভাবে আমাদের সামনে তিনি প্রস্তুত করেছেন। আমরা তাকে ভালোবাসি মানে তার কথাগুলো প্রতিটি ক্ষেত্রে, প্রতিটি জায়গায়, প্রতিটি বিষয়ে বিনা প্রশ্নে বিনা ওজরে বরং পরমানন্দে মেনে চলব। এবং এর থেকে বোঝা যায় এই যে বিনা প্রশ্নে বিনা ওজরে বরং পরমানন্দে, এর মধ্যে লুকিয়ে আছে একটা বিশেষ ইংরেজি শব্দ, যে শব্দটা হয়তো শুনতে খুব ভালো লাগে, কিন্তু শব্দটা যখন আমাদের জীবনে প্রয়োগ করতে যাই তখন আমাদের বাধা বিভিন্ন রকম আসে। প্রবৃত্তিমুখী বাধা হতে পারে, সেটা আমাদের প্রচলিত সংস্কারের বাধা হতে পারে, কারণ প্রচলিত সংস্কার এবং ইষ্টের সংস্কার তো আলাদা হয়ে থাকে এবং পরস্পরের মধ্যে ক্ল্যাশটা অনিবার্য, সংঘাতটা অনিবার্য। তো সেটাকে ধরেই বলি যে আমরা যখন যেভাবে মানে ইষ্টের বিষয়টাকে যখন আমরা নিই, এই যে ইংলিশ কথাটি, ইংরেজি শব্দটি, সেটি হলো আনকম্প্রোমাইজিং, ফোকাসড, মানে আনকম্প্রোমাইজিং ভাবে আপনাকে ইষ্টের কাজ করতে হবে, ইষ্টের কথা মানতে হবে। তিনি বলেছেন মানে সেটা আপনাকে করতে হবে, সেটা আমাকে করতে হবে। পরম পূজ্যপাদ শ্রী শ্রী মেজদা একটা কথা বলতেন, ইনফ্যাক্ট যখন ওনার কাছে বসে থাকি তার কথা শোনা সৌভাগ্য হয়ে থাকে, যে সৎসঙ্গের মূল লক্ষ্য হলো আত্মসমীক্ষা করা, সেলফ অ্যানালিসিস, ইন্ট্রোস্পেকশন করা। কিসের ইন্ট্রোস্পেকশন? আমি প্রতিদিন আরো সুন্দর করে যে যে বিষয়গুলো ঠাকুর মানতে বলেছেন সেগুলো মানতে পারছি কিনা, আমার প্রোগ্রেস হচ্ছে কিনা, আমার প্রসপারিটি হচ্ছে কিনা, আমার উন্নতি হচ্ছে কিনা, আমার প্রগতি হচ্ছে কিনা। কারণ আমার প্রগতি, আমার চলা বলা, আমার চলা চলন, বাক্য ইত্যাদির উপর নির্ভর করছে আমার পারিপার্শ্বিকের উন্নতি। আমি যদি খুব খিস্তি খেউড়ে বিশ্বাসী হই, খুব গালিগালাজে দেওয়া কথা ব্যবহারে বিশ্বাসী হই, তাহলে আমার চারিপাশটা কিন্তু ভিশিয়েটেড হয়ে যাবে, দূষিতই হয়ে যাবে। তাতে আমি ঠাকুরের শিষ্য হই, সস্তনীধারী হই, যাই হই না কেন। আবার আমি যদি মোলায়েম ভাবে কথা বলার অভ্যেসটা রাখি, আমি যদি সুন্দরভাবে তর্কে অংশগ্রহণ করি, বিষয়টাকে বোঝানোর দিকে নজর রাখি, রাদার দেন আমাকে প্রতিষ্ঠা করার থেকে, তাহলে কিন্তু সত্যিকারের পরিবেশটাও কিন্তু ঠাকুরমুখী হয়ে যায়।
আমাদের একটা বড় মালাতে, পুঁতির মালাতে যদি পুঁতিগুলো ঠিকঠাক ভাবে বিন্যস্ত থাকে, সিমেট্রিক থাকে, তাহলে দেখবেন মালাটিও খুব সুন্দর থাকে, সিমেট্রিক থাকে। কিন্তু একটা পুঁতি যদি এদিক ওদিক চলে যায় তাহলে পুরো মালাটাই কিন্তু অ্যাসিমেট্রিক হয়ে পড়ে। তেমনি সমাজে আমরা প্রত্যেকেই এক একজন সমাজের কনস্টিটিউয়েন্ট বা উপাদান। সেই উপাদানের যদি কোনো একটা বিষয় এদিক ওদিক হয়ে যায় বা অবিন্যস্ত হয়ে যায়, তাহলে পুরো সেটিংটাই, পুরো সিস্টেমটাই কিন্তু অবিন্যস্ত হয়ে যাবে। এই যে কিছুক্ষণ আগে আমি একটু টিভিতে খবর শুনছিলাম ডিনার করতে করতে, কিছুক্ষণ আগে শুনছিলাম এই যে বিভিন্ন পুজোর প্রোগ্রাম দেখা যায়, পুজোর প্রোগ্রামে লেখা আছে আনন্দ হই হুল্লোড় জমিয়ে খাওয়া দাওয়া, এইটা একটা ট্যাগলাইন থাকে। এবার আমি সস্তয়নীধারী একজন সৎসঙ্গী, আমার আচরণটা কি হবে জমিয়ে খাওয়ার ক্ষেত্রে? না, আমি খাবো সাত্ত্বিক আহার, কিন্তু জমিয়ে নয়, ঠাকুর যেভাবে বলেছেন সেভাবে। এবারে আমি যখন ওইটা দেখলাম, আমার ছেলে হয়তো ওটা দেখলো, আমার সন্তান হয়তো ওটা টিভিতে দেখলো যে আচ্ছা ওখানে লেখা আছে হই হুল্লোড়, দেদার আনন্দ, খুব খানাপিনা, খুব হই হুল্লোড়। তাহলে সে আমাকে জিজ্ঞেস করতে পারে, আচ্ছা বাবা ওখানে তো তুমি দেখলে তো টিভিতে এটা দেখাচ্ছে, এত লোক ঠাকুর দেখতে যাচ্ছে, এত লোক এদিক ওদিক খাচ্ছে, তাহলে আমিও কি খাবো? তাকে যদি আমি সরাসরি না বলি তাহলে সে কি বলবে? যে না, কেন না বললেন? তাহলে কি আমার যে ইচ্ছেটা সেটা অবদমিত করতে চাইছো, সাপ্রেস করতে চাইছো, তুমি আমাকে স্বাধীনতা দিচ্ছ না? কিন্তু যদি এইভাবে বলা হয় যে আমার ঠাকুর এটা তোমার ঠাকুর আমার ঠাকুর চান না যে আমরা এদিক ওদিকে খাই, তিনি আমাদেরকে সদাচার মানতে বলেছেন। স্বস্ত্যয়নী নীতির প্রধান নিয়মটাই হলো স্বাস্থ্যের নিয়ম ও সদাচার। তাই সদাচারের উপর ঠাকুর জোর দিয়েছেন, কারণ শরীরটাকে তিনি শ্রী বিগ্রহের মন্দির ভেবে আমাদেরকে যত্ন করতে বলেছেন এবং তার সাথে সাথে সহনপটু রাখতে বলেছেন। আমরা যদি ওইগুলো না ওগুলো যদি আমরা গড্ডলিকা প্রবাহে গা ভাসিয়ে দিই, তাহলে কিন্তু আমরা ঠাকুরের এই যে স্বস্ত্যয়নীর নীতি, প্রথম নীতি স্বাস্থ্যের নিয়ম সদাচার, সেটা তাহলে মানতে পারছি না। তাহলে যখনই স্বাস্থ্যের নিয়ম মানছি না তখনই আমার শরীর খারাপ হবে, আর শরীর খারাপ যদি হয়ে থাকে তাহলে আমি সহনপটু হতে পারবো না, আর সহনপটু না হলে আমি কি করে ইষ্টচ্ছল জীবনযাপন করতে পারবো। আচার্যদেব এই কারণে বলেন যে আমি যত যে সব জায়গা, মানে উনি এই কথাটা বলেন যে আমরা সৎসঙ্গীরা বিভিন্ন জায়গায় গিয়ে প্রচুর কথা বলতে পারি, প্রচুর কথা বলতে পারি, প্রচুর ইষ্ট প্রসঙ্গ করতে পারি, কিন্তু ওগুলো যদি আমরা নিজেরা না মেনে চলি তাহলে কিন্তু আমাদের মধ্যেই চলার গলদটা থেকে যাবে, ওটা আর কিন্তু শুদ্ধ হবে না। আর আমরাও কিন্তু আর ওই মানে অন্যের উদাহরণটা হয়ে উঠতে পারবো না, কারণ আমরা প্রত্যেকেই জানি example is better than precept. আবার ধরুন কোথাও মানে আমার চলা বলার মধ্যে দেখা গেল এক বিশাল গ্যাপ আছে। কিরকম গ্যাপ? ধরুন বললাম যে আমি হয়তো আমার কাজের জায়গাতে ঘুষ খাই, বা আমি হয়তো অন্যায়ভাবে টাকা নিই। এখন যখন লোকে দেখলো যে আমি ঠাকুরের কাজ করছি, ইষ্ট কাজের কথা বলছি, এত এত কথা বলছি, কিন্তু আমি আদপে অফিসে ঘুষ খাচ্ছি, তাহলে তার মনে হবে এটাই, আচ্ছা ঠাকুরের শিষ্য হলেও তো ঘুষ খায়, আমি তাহলে ঘুষ খাই, কারণ ঠাকুরের শিষ্য এসে যদি ঘুষ খায় তাহলে আমিও ঘুষ খেতে পারি, কারণ তিনি তো অদীক্ষিত। কাজেই চলনটাও খুব কনসেন্ট্রিক করতে হয়, তিনি কিভাবে চলতে বলেছেন, তিনি কিভাবে আমাকে ব্যবহারটা করতে বলেছেন, এবং আমি নিজে উদাহরণ হব, আমি নিজে উদাহরণ হব। আমি যখন একটু বাইরে থাকি, কাজের সূত্রে যখন একটু বাইরে যাই, দেওঘরের বাইরে যাই বা আমার বাড়ি যেখানে সেখানে বাইরে যাই, তো বিভিন্ন সময় আমার স্ত্রী আমাকে বলেন যে হচ্ছে গিয়ে একটু ক্যাফে ট্যাফে ইত্যাদিতে যাওয়া, মানে আমি কলকাতার বিভিন্ন ক্যাফে ট্যাফে গুলো ঘুরেছিলাম, তো সেখানে দেখা গেল যে সেখানে প্রচুর ননভেজ আছে, প্রচুর ননভেজ আইটেমস, মানে ননভেজ আইটেমস এর সাথে সাথে ভেজ আইটেমস আছে। এখন ও আমাকে জিজ্ঞাসা করলো, আচ্ছা আমি তো মানে আমি সস্তয়নী বলে ও জিজ্ঞেস করলো যে আচ্ছা এগুলো কি খাওয়া যেতে পারে, কারণ এগুলো তো ভেজটা একদিকে হচ্ছে, নন ভেজটা আলাদা দিকে, মানে ভেজ নন ভেজ দুটোই আছে, ভেজ বললে তো দিয়ে দেবে, এমনকি যদি বলা হয় যে অনিয়ন গার্লিক ছাড়া, তাহলে ওরা কিন্তু অনিয়ন গার্লিক ছাড়াও তৈরি করে দেয়। তখন আমি তাকে বললাম যে পিওর ভেজ কি নো অনিয়ন নো গার্লিক? বলছে না, ওখানে সব রকমই আছে, মানে ওয়াও মোমো আছে, আবার ওই বিভিন্ন রকম যে গড়িয়াহাটের কাছে বিভিন্ন ক্যাফের সমাহার সেখানেও আছে, সব জায়গায় কিন্তু একই, সে রুফটপ ক্যাফে হোক আর যাই হোক। তো বললো যে আচ্ছা এইগুলো কি যাওয়া উচিত আমাদের সৎসঙ্গীদের? তা আমি তখন বললাম যে কেন যাওয়া উচিত না, যাওয়া অবশ্যই উচিত, কিন্তু ঠাকুর একটা কথা বলে যাওয়া উচিত। কেন যাওয়া উচিত না? আপনাকে কেউ ইনভাইট করলে আপনি যেতেই পারেন, এবং সেটাই উচিত, সবার সাথে মেশা, সবার সাথে ভালো সম্পর্ক রাখা। কিন্তু আমাদের সস্তয়নীধারীদের বা আমাদের সৎসঙ্গীদের একটা বিষয় প্রত্যেকের থেকে ইউনিক, সেটা হলো আমরা সবাইকার সাথে মিশবো, কিন্তু সেটা কি কথায়, সেবায় ও ব্যবহারে, মানে একদম ঢুকে যাব না। এবং কোথায় ঠাকুরের নীতি প্রতিপালিত হচ্ছে, আমি যদি ওখান থেকে খাবার খাই সেটা কি ঠাকুর খুশি হবেন? আমার উদরপূর্তির কোনো বিষয় নয়, ঠাকুর কি খুশি হবেন? ঠাকুর কি সত্যি চান আমার এখানে খাওয়া, যেখানে নন ভেজ হয়, যেখানে নন ভেজ ভেজ একসাথে হয়, কিচেনের কোনো ঠিকঠাক থাকে না, সদাচার মেনটেন হয় না।
সত্যি কি ঠাকুর চান এটা? ক্যাফের অ্যাম্বিয়েন্স প্রচুর ভালো হতে পারে, কিন্তু আমি যেটা গ্রহণ করছি সেটা কি সত্যিকারের সদাচারপূর্ণ খাবার দাবার? একটু ভেবে দেখবেন। ঠাকুর আলোচনা প্রসঙ্গে খণ্ড 20-তে একটা কথা বলেছেন। এক মা যখন এসে ঠাকুরকে বললেন যে আমার যে কিছু পরিচিত আছেন যারা খুব রেস্তোরাঁয় খেতে ভালোবাসেন, বাইরের খাবার খেতে ভালোবাসেন, ঠাকুর সরাসরি একটা টার্ম ব্যবহার করলেন, যে টার্মটা সত্যি আমাদের প্রত্যেকের মনে রাখা উচিত, সেটা হলো জিহ্বা লাম্পট্য, ফুড প্রস্টিটিউশন। ঠাকুর বললেন ওই রেস্তোরাঁ ইত্যাদিতে খেলে জিহ্বা লাম্পট্য হয়, ফুড প্রস্টিটিউশন ঘটে। তাহলে ঠাকুর আমাকে নিষেধ করে দিচ্ছেন। তাহলে একজন সৎসঙ্গী হিসেবে আমার তো রেস্তোরাঁয় খাওয়াটা উচিত নয়, তাহলে আমি খাবো না। এই প্রসঙ্গে একটা আচার্যদেবের কথা আছে। গত বছর মানে 2024-এর অগাস্ট মাসে ওই ঋত্বিক কনফারেন্সটার একটু আগে, তো একদিন সকালের প্রার্থনায় তিনি বসছেন, বসে তিনি খুব উষ্মা প্রকাশ করলেন বিভিন্ন বাণী নিয়ে আলোচনা করতে করতে। বলে আচ্ছা এখানে গুরু ভাইরা আসেন, সবই ঠিক আছে, প্রার্থনা করলেন, সে তারপর ওনারা ওই আনন্দবাজারের প্রসাদ প্রসাদ না খেয়ে বা নিজেরা কিছু না বানিয়ে ওনারা হঠাৎ করে এত কচুরির দোকানে ঢুকে যান কেন? এই সকালবেলাতে খালি পেটে কচুরি টচুরি খেয়ে গ্যাসের সমস্যা হয়, পেটের সমস্যা হয়, আর আলটিমেটলি কি হয়, অসুস্থ হয়ে পড়ে। আবার কিছু কিছু, উনি এটাও বললেন যে কিছু কিছু মানুষ আছে, স্বপনদাও বলছিলেন এই কথাটা, যে কিছু কিছু মানুষ আছেন যারা আবার এটা ভাবেন যে আমরা দেওঘরে যাব, ওখানে তো আচার্যদেব আছেন, ঠাকুর আছেন, তাহলে আমাদের সুগার প্রেশার এসব যাদের যাদের যদি কোনো রোগ থাকে কারোর, ওষুধগুলো নিয়ে যাব না, ওখানে ঠাকুরের ছোঁয়াতেই নাকি ভালো হয়ে যাবে। অ্যাকচুয়ালি অলৌকিকতার থেকে ঠাকুর আমাদেরকে দূরে থাকতে বলেছে। আচার্যদেব বারবার করে বলেন আমরা যেন অলৌকিকতায় বিশ্বাস না করি। তিনি নিজেই বলেছেন একটা কথা যে আমি যদি এত শক্তিশালী হতাম তাহলে আমার ছেলেরা পরীক্ষায় পড়াশোনা না করে পরীক্ষা দিলেই পাস করে যেত, পড়াশোনা না করে পরীক্ষা দিলেই দাঁই দাঁই করে লিখে ফেলতো। তা কিন্তু হয়নি, তাদেরকেও কিন্তু পড়াশোনা করতে হয়েছে। তার মানে এখানে কিন্তু অলৌকিকতার স্থান কিছু নেই। কাজে সৎসঙ্গী হওয়া মানে এই অলৌকিক বা মিরাকেলস এর ধ্যান ধারণাগুলোকে একদম একদম আপরুট করে দাও, সমূলে বিনষ্ট করে দাও, এর মধ্যে কোনো রকমের দ্বিধাগ্রস্ত না হও। এটাও দেখা যায় যে ওই যত যত দোকানগুলো আছে, অস্থায়ী দোকানগুলো মন্দিরের আশ্রমের গায়ে গায়ে, সেখানে কচুরি টচুরি ভাজা হয় বা অন্য খাবার দাবার হয়, বিশেষ করে দুধ চা হয়। এই দুধ চা তো হার্টের পক্ষে খুব ক্ষতিকর, আমরা প্রত্যেকেই জানি। অথচ আমরা সৎসঙ্গীরা কি করি, ওখানে গিয়ে একটু চা খেলাম, এক কাপ চা খেলাম, কি দুধ চা, খুব কড়া করে দুধ চা।
সত্যি কি আমরা সত্যি সদাচারে পরিপূর্ণ হচ্ছে? ওখানে যে খাবারগুলো বানানো হচ্ছে সত্যি কি সদাচারে পূর্ণ? অনেকে বলবেন আমরা বাইরে গেছি কি খাবো। এটা প্রত্যেকটাই মানার বিষয়। বাইরে যদি আপনি যান, ঠাকুর যেসব নীতিগুলো বলেছেন, খাবার নিয়ে যাওয়া, শুকনো খাবার আমরা নিয়ে যেতেই পারি, আমরা শুকনো খাবার নিয়ে যেতে পারি। আর সস্তনীধারীদের একটা বিষয়, মানে আমাদের সৎসঙ্গীদের একটা বিষয় হলো আমরা লোভকে সংবরণ করতে পারি, মানে এটাই উচিত পারা। জিহ্বাকে আমরা যেন মানে ইয়ে করে কন্ট্রোল করি, সেটা কথায় হোক বা স্বাদে হোক। যেমন ধরুন পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদা যখন আচার্যদেব ছিলেন, উনি ঋত্বিক কনফারেন্সে একটা কথা বলেছিলেন যে অনেক সৎসঙ্গী আছে যারা মাছ মাংস খান, কাজেই ঠাকুরকে ধরার ক্ষেত্রে আমার বাধা হলো কি জীব বা জিহ্বা, এই জিহ্বাই হচ্ছে আমার বাধা। কাজেই আমরা যখন ঠাকুরকে ধরে, ওই যে আমরা দীক্ষাপত্রের সময় যে সংকল্প নিই যে আজ থেকে পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরকে আমি আমার জীবনে প্রতিষ্ঠা করতে বদ্ধপরিকর হলাম, এই বদ্ধপরিকর কথাটা আমরা ভুলে যাই বেশিরভাগের ক্ষেত্রে। অনেকে এক মায়ের সাথে দেওঘরে দেখা হয়েছিল, তিনি প্রচন্ড মাছ মাংস খান এবং তিনি গর্ব করে বলেন যে আমি মাছ মাংস ছাড়া ভাতই খেতে পারি না, শুক্রবারটা কোনো ক্রমে মানি। তো তাকে আমি জিজ্ঞাসা করলাম খুব কৌতূহল বশত, আচ্ছা ওই আপনি যে ওই মাছ মাংস ইত্যাদি ছাড়া ভাতই খেতে পারেন না, তাহলে ওই শুক্রবারটা কেন মানেন? মানে একদিন নিরামিষ খেলাম আর বাকি 6 দিন আমি এটা সেটা খেয়ে বেড়ালাম, এটা তো ঠাকুর বলেননি। ঠাকুর তো সব, ঠাকুরের কথা কি শুধু শুক্রবারের জন্য ভ্যালিড, বা এটা কোথায় লেখা আছে? বলছে না, আমাদের পাশেও আরো দু একজন সৎসঙ্গী আছেন ঠাকুরের দীক্ষিত, তারাও বাইরে খান, মাছ মাংস খান, প্রচুর খান। তার মানে ওই যে আচার্যদেব একটা কথা বললেন যে আমার ঠাকুর কেমন আমাকে দেখে বোঝো, তিনি দেখে নিয়েছেন যে ওই সৎসঙ্গীরাও কিন্তু মাছ মাংস খান, তাহলে আমিও খাবো। তার মানে আমি ঠাকুরকে ধরলাম, কিন্তু আমার জিহ্বাতে কোনো কন্ট্রোল এলো না, আমার খাবার দাবারে কোনো কন্ট্রোল এলো না, আমার শরীরটা ভালো থাকলো না, আমার এটা সেটা রোগ হতে থাকলো, ফ্যাটি লিভার, কোলেস্টেরল, এই সুগার, প্রেশার, থাইরয়েড, আরো যেসব রোগ টোগ আছে। তো সেই মানে ঘরে ঘরে কৌটো তো এখন তো দেখি গুরু ভাইরা আসেন দেওঘরে এত বড় কৌটো নিয়ে। একজনকে আমি প্রশ্ন করেছিলাম যে আপনারা এত রোগ কোথার থেকে? জানেন তো দাদা, আমি না এই লোভটা সামলাতে পারি না, ওই জন্য সস্তনি নিইনি জানেন তো। তাহলে এই বাবা সস্তনি না নিয়ে কি আপনি সস্তনি নেননি কেন? ঠাকুর বলছেন যে না বাবা আমার তো খুব লোভ। তাহলে আমি যদি লোভটাকে সংবরণ করতে না পারি, তাহলে আমি প্রত্যেক পরিস্থিতিতে কি করে ঠাকুরকে নিয়ে চলবো? ঠাকুরকে ধরা মানে তো আমার প্রবৃত্তিগুলিকে আমি ইষ্টপথে চালনা করা। ঠাকুরকে ধরা মানে তো আমার যা বদগুণ ছিল সেগুলোকে আস্তে আস্তে ট্রান্সফরমেশন করা। কিন্তু আমরা যদি সব জায়গায় না না পারি না, ওই করি না, সে ঠাকুর একটা কথা আছে যে নায়ের সাথে কোলাকুলি, নায়ের বুকেতেই পড়ে ঢুলি।
তাই ঠাকুরকে ধরেছি মানে কোনো না নয়, আমার এটা ছিল না, থাকতেই পারে, ঠিক আছে, আমরা আগে প্রবৃত্তির মুখে চলেছি, কিন্তু এখন থেকে আমরা যখন তাকে ধরলাম, তাকে নিয়ে চলার ব্রত নিলাম, সৎ দীক্ষা নিলাম, তাহলে তাকে নিয়ে চলার জন্য তিনি যা যা বলেছেন তার একটাকেও যেন আমরা মিস না করি এবং নিজের মতো করে ব্যাখ্যা না করি। ওই ঠাকুর বলছেন যজন যাজন ইষ্টভৃতি স্বস্ত্যয়নী সদাচার, অথচ আমি স্বস্ত্যয়নীটা নিচ্ছি না কেন? কেউ বলবেন আমার বিয়ে হবে কোথায়? আরে বিয়ে হবে, আপনি ঠাকুরের নীতি অনুযায়ী বিয়ে করবেন, কোথায় পাত্র পাবো? মানে ওই ভাববার যিনি ভাবছেন তিনি, তুমি ভাবো তাকে, এটা আবার উল্টে যায় অনেক সময়, যে আমি সব ভেবে নিচ্ছি। আরে তাকে ভালোবাসা মানে তো পুরোটা দিয়ে ভালোবাসা। আমার যদি কিছু হয় আমি তাকে ভালোবাসছি, তাকে ভালোবেসে আমার সবকিছু কাজ, তাকে ভালোবেসে আমার সবকিছু কাজ, এবং তাকে ভালোবেসে আমার সবকিছু ডেডিকেশন। আমার মধ্যে কোনো লোভ থাকবে না, আমি যা প্রবৃত্তি থাকবে আমার মধ্যে তা ইষ্টপথে পরিচালিত হবে, তার বাইরে কিচ্ছু নয়। থাকবে, আমরা তো প্রবৃত্তিমুখী জীব, প্রবৃত্তি থাকবে, কিন্তু ঠাকুরকে ধরে প্রবৃত্তিটাকে সাপ্রেস না করে প্রবৃত্তিটাকে ইষ্ট কার্যে লাগানোর কথা ভাবি। যে আমার হয়তো বিছানায় খুব শুতে ইচ্ছে করছে, সকালে উঠবো না, শুতে ইচ্ছে করছে, কিন্তু আমি বলবো না, আমার ঠাকুর তো বলেছেন ব্রহ্ম মুহূর্তে নাম ধ্যান করা, তারপর প্রার্থনা করা, তারপরে ডাঁটা সমেত থানকুনি পাতা খাওয়া, তারপরে মর্নিং ওয়াক করতে যাওয়া, এইগুলো আমি করে ফেলি। ওই যখনই ঘুম থেকে ওঠার একটু কষ্ট হবে, ঠাকুর বলেছেন তো এইটা কথার ভেবেই সঙ্গে সঙ্গে উঠে পড়তে হবে। তার মানে কি, আমার এই আলস্যটাকে আমি ইষ্টপথে কাজে লাগালাম, যাতে আমার সমস্ত কিছু, প্রত্যেকটি জিনিস সুন্দরভাবে ইষ্টের কাজে লাগাতে পারে। কারণ ইষ্ট ছাড়া যদি কোনো জিনিসকে আমি আপন করতে চাই, তাহলে আমার জীবন কিন্তু ছিন্ন বিচ্ছিন্ন হবেই হবে। এবং মিরাকিউলাস নয়, আপনি যতটা পারবেন, যতটা আপনি করবেন আপনি ততটা পাবেন, তার বেশিও পাবেন না, কমও পাবেন। ঠাকুর যে বললেন ধরো করো হও পাও, ধরো করো হও পাও, এর বাইরে কিচ্ছু নেই। তাতে আপনি যদি সৎসঙ্গ পাবলিশিং হাউসের প্রতিটা বইও পড়ে নেন, কিচ্ছু আসে যায় না। আপনাকে জীবনে প্রয়োগ করতে হবে, প্রয়োগ করা ছাড়া কিচ্ছু নেই। ঠাকুরের জগৎ কোনো ইমাজিনারি ওয়ার্ল্ড নয়, কোনো কাল্পনিক জগৎ নয়, এই জগৎ বাস্তবিক জগৎ। এই জগতে এলে আপনাকে প্রচুর চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে। এই জগতে যখনই আমরা সদ্দীক্ষা গ্রহণ করলাম, তার নাম নিলাম, স্বস্ত্যয়নী গ্রহণ করলাম, আমাকে প্রতি পদক্ষেপে ক্লাস হতে হবে আমাদের প্রচলিত সংস্কারের সাথে। কিন্তু ঠাকুরকে যদি আমরা অকপট ভাবে ভালোবাসি, ঠাকুর কি বলছেন? সাহসিকতার কথা বলছেন। তাহলে সাহসী যদি না হয়, ধর্মরাজ্যে প্রবেশ করার অধিকার জন্মাবে না, তাহলে বাঁচা ও বাড়ার বিষয়টাকে ব্যাহত হবে। তাহলে আমাকে অকপট হতে হবে, সাহসী হতে হবে। সাহসী না হলে, তাহলে অকপট না হলে সাহসী হতে পারবেন না। ও আচ্ছা, যদি কেউ বলে এই তুই রোল খাবি? না আমি তো আসলে খাই না, না আমি ঠিক আছে তুই দে, আমি তো নিয়ে যাই, না, ওইরকম কি, আমি রোল খাবো না, তার কারণ ঠাকুর আমাকে নিষেধ করে, আচার্যদেব আমাকে স্বাস্থ্যের কথা বলছেন, তাই আমি খাবো না। ঠাকুর বলেছেন শরীরটাকে শ্রীবিগ্রহের মন্দির ভেবে যত্ন করতে, তাই আমি খাবো না। কনফিডেন্টলি বলতে হবে, কনফিডেন্টলি বলুন, তাই আমি খাবো না, আমি এই জন্য খাবো না। এবং ঠাকুরের প্রত্যেকটি ব্যাপারে আনকম্প্রোমাইজিং, অকপট। ঠাকুর তো এই বলেছেন, নিজের মতো বানিয়ে নিলাম। শুক্রবারটা না আমি একটু পালন করি, শুক্রবারটায় কোথাও মাছ মাংস খাই না, বাকি 6 দিন কিন্তু আমি এদিকে ওদিকে মাছ মাংস ডিম পেঁয়াজ রসুন মাখা খাবার, রেস্তোরাঁর খাবার, ওই ক্যাফেতে বিভিন্ন কফি, একদম চিনি দেওয়া কফি। আচার্যদেব 4টে জিনিস আমাকে বলেন, আমাকে বলেছিলেন একবার 4টে জিনিস জীবন থেকে বাদ দিতে, শরীর সুস্থ থাকতে। সেটা হলো আলু, চিনি, মিষ্টি, ময়দা। এই 4টে জিনিস যদি আপনি জীবন থেকে বাদ দেন, আপনার রোগের প্রায় 80% সমাধান হয়ে যাবে। আর খাবার থেকেই বেশি রোগ আসে। কাজেই সত্তাপোষী খাবার মানে কিন্তু এগুলো বাদ দেওয়া। সত্তাপোষী খাবার মানে কিন্তু এই জিনিসগুলোকে বাদ দেওয়া। আর ওই দেওঘর আশ্রমের কচুরি না খাওয়া। আমরা আনন্দবাজারও খেতে যাই, দেখি কয়েকজন আবার সে বাইরের আচার, সে আচার দেখলে সত্যি আমার খেতে রোচে না, আমার সত্যি খেতে রোচে না। তো আচার আনন্দবাজার ঠাকুরের প্রসাদের জায়গা, সেখানে তিনি দয়া করে যা দিচ্ছেন আমরা সেইটা খাবো। আচার, কেউ দেখি চপ বাইরে যেগুলো ভাজা হচ্ছে কতদিন ধরে পড়ে আছে তার ঠিক নেই, আঢাকা পড়ে আছে, সেটা আমরা প্রত্যেকেই দেখি। তথাপি আমরা ঠাকুরের শিষ্য লোক খাই না, আমরা তো খেতে পাচ্ছি না। এই যে না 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 নয়, ঠাকুরকে ধরেছি মানে না গুলোকে ডিলিট করতে হবে, একদম পার্মানেন্ট ডিলিট, রিসাইকেল বিন থেকে ডিলিট, না গুলোকে একদম ডিলিট করতে হবে। নায়ের সাথে কোলাকুলি, নায়ের বুকেতেই পড়ে ঢুলি, একদম এই কথা ঠাকুর বলে দিয়েছেন। এবং এই কথা ভেবে না বলে কিছু নেই, আমি পারবো, চেষ্টা করব, নিরন্তর চেষ্টা। আমরা প্রাণসা প্রবৃত্তিগুলোকে নিরন্তর দমন করার চেষ্টা, শরীরটাকে সুস্থ রাখার প্রচেষ্টা। এটা করলে কিন্তু আমাদের মঙ্গল হবে, এটা করলেই কিন্তু আমাদের কল্যাণ হবে। এই যে দেখুন না, আমার একটা জিনিস খুব ভালো লাগে যে মোবাইল, এই মোবাইল নিয়ে এত কিছু অভিযোগ আছে, এই লোকে স্ক্রিন টাইম এত দেখে, এই লোকে মোবাইলে গেম খেলে আসক্ত হয়ে যায়, এই মোবাইলের নেশায় ইত্যাদি ইত্যাদি হয়। কিন্তু বিষয়টা হলো যে মোবাইল ঠাকুর কি দেখালেন করোনার সময়, এটা আমরা কিসের কাজে লাগালাম? এটা কাজে লাগালাম কিসে কাজে লাগালাম? আমরা সৎসঙ্গ করতে, মাতৃ সম্মেলন করতে, ঠাকুরের কথা আলোচনা করতে। এই যে আপনারা এতজন যুক্ত আছেন, এতজন যুক্ত আমরা কিভাবে পেলাম? আমি যেখানে আছি সেখান থেকে এতজন সম্ভব নয় যুক্ত থাকা, বিভিন্ন প্রান্ত থেকে যুক্ত। তাহলে কি হচ্ছে, একটাই ডিভাইস, সেটাকে ইষ্টকথের কাজে লাগানো হচ্ছে সৎসঙ্গের মাধ্যমে, মাতৃ সম্মেলনের মাধ্যমে। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরম দয়ালের দয়ায় একদম সুন্দরভাবে, অকপটভাবে, সাহসীভাবে ভালোবেসে এগিয়ে চলবেন। এই প্রার্থনা করি পরম দয়ালের আতুল চরণে। আমরা দেওঘরে আসুন, প্রত্যেকে আসুন, আর অন্তত বছরে, বছরে নয় মাসে মাসে অন্তত দুবার দেওঘরে একটু আসবেন, যাদের সম্ভব। মানে এটা কোনো ধরা বাঁধা কিচ্ছু নিয়ম নেই, আপনি যত আসবেন তত ভালো, আমাদের ভালো লাগবে, প্রত্যেকের ভালো লাগবে। তো যার যেরকম সম্ভব, কিন্তু অন্তত এটা আমার ব্যক্তিগত রিকোয়েস্ট আপনাদের, যে অন্তত দুবার দেওঘর আসুন মাসে, একটু আচার্য সঙ্গ করুন, আরো ভালো করে ঠাকুরকে নিয়ে চলুন, আরো ভালো করে সুন্দর করে ঠাকুরকে নিয়ে ঠাকুরের সাথ সঙ্গ করে জীবনটাকে ধন্য করুন। আমরা তো অনেক এদিক ওদিক গিয়ে সময় নষ্ট করি, এদিক ওদিক রেস্তোরাঁয় খাওয়া দাওয়া হ্যান ত্যান, এগুলোকে ছেড়ে দিন, ছেড়ে দিই না, সাত্ত্বিক আহার গ্রহণ করুন। কারণ একটা কথা আছে, আহার শুদ্ধ সত্য শুদ্ধি। মানে আহারে বাঙালি বলে না, আহারে বাঙালি আনা, কি সব রেস্তোরাঁর নামও আছে আহারে বাঙালি আনা। তো আহারে বাঙালি আনা বাঙালি এসব কিছু নয়, আহার শুদ্ধ সত্য শুদ্ধি, এইটা আপনারা মন্ত্র করেন, দেখবেন শরীর ঠিক থাকবে, সব ভালো থাকবে। আপনারা সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন, দেওঘরে আসুন, আচার্য সঙ্গ করুন, দেখা হবে আপনাদের সাথে। জয় গুরু।
অর্ণব দাদা ভাই সুন্দর বাস্তব সেই ইষ্ট সান্নিধ্যে থেকে কিভাবে পরম পূজ্যপাদ শ্রী আচার্যদেবের সান্নিধ্য থেকে, ইষ্ট পরিবারের সান্নিধ্য থেকে কেমন ভাবে আমাদের জীবন শৈলীটা হওয়া উচিত, সুন্দরভাবে তিনি এতক্ষণ ধরে মধ্যে আমাদের মধ্যে আলোচনা করলেন। আমরা প্রতি প্রত্যেকে সমৃদ্ধ হলাম, যাজিত হলাম, এবং সেগুলো যাজিত হলাম না, এগুলো বাস্তবে রূপায়িত করতে হবে, তখনই কিন্তু আমরা হয়ে উঠবো। আমাদের কাজে কথায় কাজে মিল রাখতে হবে এবং সেগুলোকে ভাববার মধ্যে না, সেগুলোকে আমাদের প্র্যাকটিক্যালি করার মধ্যে দিয়েই ইষ্টের হয়ে উঠতে হবে। সুন্দর আলোচনা শুনলাম এতক্ষণ ধরে। নাম-ধ্যান স্বস্তি যোগের পক্ষ থেকে অর্ণব দাদা ভাইয়ের শান্তি স্বস্তি ইষ্টচ্ছল জীবন প্রার্থনা করি। প্রিয় পরমের রাতুল রাঙা চরণে জয় গুরু। অর্ণব দাদা ভাই খুব ভালো থাকবেন।
জয় গুরু দাদা, জয় গুরু।
জয় গুরু। ঠাকুর বাড়ি গেলে দেখা হবে।